আমার যে চরিত্রের নাম করিশ্মা আহমেদ জুলফিকারের ওয়াইফ যে ক্যারেক্টারটা এই চরিত্রটা খুব ইন্টারেস্টিং সে অর্থে মানে মানে আমাকে যখন সৃজিত ফার্স্ট বললো যে বাবু এটা করে দিবি তো অবভিয়াসলি আমার বেশি দিনের খুব বেশি দিনের কাজ ছিল না বাট ইটস এ ভেরি সিগনিফিক্যান্ট রোল সে অর্থে কারণ এই একটা চরিত্র যে চরিত্রটা নিজস্ব একটা জগৎ নিজের বাড়ির মধ্যেই তৈরি করে নিয়েছে মানে ও বাইরেটাকে বাইরেই রেখে দিয়েছে সব মানুষগুলোকে মানে ওই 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 মধ্যে দুনিয়ার মধ্যে ও একা বিলং করে ও হ্যালোসিনেট করে আহ ইনফ্যাক্ট তোমরা এখন অবভিয়াসলি ট্রেলার দেখেছো গানও শুনেছো যে শর্টস গুলো দেখতে পাবে যে সি কোক হেড ওকে মানে ও কোকেন ড্রাগ নেয় করে ওর একটা বিভিন্ন রকম ইমেজেস ওর সামনে আসে ও কোন স্পেসে বিলং করে হয়তো ও জানে না কিন্তু একটা খুব ইন্টারেস্টিং পার্ট করিশমার ক্ষেত্রে সেটা হচ্ছে যে ওর ইনটিউশন আসে ও বুঝতে পারে ও জুলফিকারকে এতটাই ভালোবাসে সেই কারণে ঈদের দিন জুলফিকারকে কে যেতে বারণ করে আমরা সবাই জানি জুলিয়াস সিজার মারা যায় ওই জন্যই বললাম বইয়ের কথা শুনলে হয়তো ভালো হতো কিন্তু অত নেশার মধ্যেও মানে ও একটা সবসময় একটা ট্রান্সে থাক থাকেও হ্যাঁ মানে ওর ফ্রম আউটসাইড তো সবটাইও জানে ও এটাও জানে ওর হাজব্যান্ডের লাইফে আরেক আরেকজন মহিলা আছে কারণ ক্লিও যে চরিত্রটা অনুশ্রুত করেছে তোমার রানীর যে চরিত্রটা অবভিয়াসলি তার জীবনে একাধিক পুরুষ ছিল তার মধ্যে মানে জুলিয়া সিজারের মিস্ট্রেস ওয়াজ ক্লিও প্যাট্রা সো ক্যালিফোর্নিয়া যেটা আমার করিশ্মার বেসিক্যালি ও জানতোর হাজবেন্ড ইজ গোয়িং অ্যারাউন্ড উইথ সামবাদি তা সত্ত্বেও হাজবেন্ডকে ভীষণ ভালোবাসতো সেই কারণেই কিন্তু আটকাতে চেয়েছিল কোথাও একটা সুজিত মুখার্জির আমি নাম বদ নাম বলছি না বা কি ধরনের নাম আছে সেটাতেও যাচ্ছি না অনেকে অনেক রকম বলে যে অনেকগুলো হয়তো টেক নেন উনি ডেফিনেটলি সেটাকে মানে খুব ভালো করার জন্যই উনি নেন বা অনেকে বলেন হয়তো সেটে অনেকটা বকাবকিও করেন হয়তো বাট তুমি প্রথমবার কাজ করলে সুজিতদার সাথে তোমার অভিজ্ঞতাটা কি তো আমার ভার্সনটা তুমি জানতে চাইছো তার আগে আমি একটু জানতে চাইবো কারা কারা ওর নাম বদনাম যাই বলো না কেন অনেক বেশি টেক না অনেক বেশি টেক না ভীষণ স্ট্রিক্ট ডিরেক্টর এগুলো আমিও অনেক শুনেছি আমার পার্সোনালি মনে হয় যে বেশ না সত্যি কথা শ্রীজিত এক্ট্রিমলি ফোকাস আছে ডিরেক্টর ইফ পারফেকশনিস্ট সেই কারণেই হয়তো যতক্ষণ না একটা শর্ট ওর পছন্দ হচ্ছে না ততক্ষণ নিতে থাকে বাট আমি ওর সঙ্গে প্রথমবার কাজ করলাম এর আগে ওর সঙ্গে মানে অবভিয়াসলি আমরা প্রচুর আড্ডা মেরেছি গল্প করেছি কিন্তু কাজ কখনো একসাথে করিনি কাজ যখন করতে গেলাম এবার ও বললো ওকে আমি ভাবলাম ওকে নেক্সট মানে মানে হলো না পছন্দ হলো নাকি ওকে নেক্সট মানে কি আবার ইউজুয়াল যেটা হয় ওর সঙ্গে ওকে ও টেকটাকে ওকে করেছিল ফার্স্ট শর্ট ফার্স্ট টেক আমি ভাবলাম যে ওকে তার মানে আমি পরীক্ষায় উত্তীর্ণ